হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমি আবার সেই তোমাদের গল্প দাদু এসে গেছি। আজকে আমি তোমাদের মোল্লা নাসিরুদ্দিনের কয়েকটা গল্প শোনাবো। তার আগে আমি তোমাদের বলে দিই কে ছিলেন এই মোল্লা নাসিরুদ্দিন। অ্যাকচুয়ালি মোল্লা নাসিরুদ্দিনের গল্প প্রায় হাজার হাজার বছর ধরে পৃথিবীর নানা দেশে লোকমুখে ছড়িয়ে পড়েছে। আর এইসব গল্পের জন্ম মূলত তুরস্ক দেশে, মানে টার্কি। সেখানে এখনও প্রতি বছর ধুমধাম করে মোল্লা নাসিরুদ্দিনের জন্ম উৎসব পালন করা হয়। মোল্লা নাসিরুদ্দিন ঠিক কেমন লোক ছিলেন তার গল্প করে বোঝা মুশকিল। এক এক সময় মনে হয় খুব বোকা সরল সাদাসিধে, আবার এক এক সময় মনে হয় ভারী বিজ্ঞ। তোমাদের কিরম মনে হয় সেটা তোমরা নিজেরাই বুঝে নিও। আমি শুধু তোমাদের কয়েকটা গল্প পড়ে শোনাবো। একদিন মোল্লা নাসিরুদ্দিন যেখানে থাকে সেখানে কয়েকটা ছোকরা ছেলে তারা ফন্দি করলো মোল্লা সাহেবের জুতো চুরি করবে। কি করে জুতো হাতানো যায়, নানাভাবে নানা নিজেরা মতলব করলো, করে তারা ঠিক করলো একটা তাদের যেখানে তারা থাকে সেই অঞ্চলে একটা লম্বা গাছ আছে। মোল্লা নাসিরুদ্দিন যখন সেখান থেকে বাজার থেকে ফিরছে তখন তারা বলল, ও মোল্লা সাহেব, ওই যে গাছটা দেখছেন ওটাতে না চড়ার সাধ্যি কারোর নেই। মোল্লা সাহেব বলল, তাই আমার আছে। বলে মোল্লা সাহেব জুতো জোড়া পা থেকে না খুলেই গাছটায় চড়তে আরম্ভ করে দিলেন। বেগতিক ছেলেরা তো চেঁচিয়ে বলল, ও মোল্লা সাহেব, ওই গাছে জুতো পরে উঠে আপনি কি করবেন, ওখানে কোনো কাজে লাগবে কি? মোল্লা সাহেব তখন গাছের ওপর থেকে যখন বললেন, গাছের মাথার ওপরে যে কোনো রাস্তা নেই এ কথা তো কেউ জানে না, তাই আমি জুতো পরেই ওপরে উঠেছি। এই হচ্ছে মোল্লা নাসিরুদ্দিনের গল্প। সে কিন্তু বুঝে গেছিল যে ছেলেরা জুতো চুরির জন্য তাকে এরকম ফন্দি করে গাছে তোলার চেষ্টা করছে। তার চালাকি গিয়ে ছেলেরা হেরে গেল। আর একটা গল্প শোনো। একদিনকে মোল্লা নাসিরুদ্দিন তার বন্ধুরা মিলে তাকে বলল যে তাকে তার বাড়িতে খাবে বলে ঠিক করলো। নাসিরুদ্দিন বন্ধুরা একদিন যখন বললো আজ রাত্রে চলো, আজ রাত্রে তোমার বাড়িতে খাবো, তখন নাসিরুদ্দিন বললো, বেশ এসো আমার বাড়িতে এসো, আমরা রাত্রে খাবো। বাড়ির কাছাকাছি এসে যখন এলো তখন সে বন্ধু বললো, তোমরা একটু সবুর করো, আমি আগে গিন্নিকে বলে আসি, ব্যবস্থা তো করতে হবে।
গিন্নি তো এই ব্যাপার শুনে এই মারে তো সেই মারে, চালাকি পেয়েছো, এত লোকের রান্না বাড়া কি চারটিখানি কথা, যাও বলে এসো, সব হবে টবে না। নাসিরুদ্দিন মাথায় হাত দিয়ে বসলো, দোহাই গিন্নি, আমি বলতে পারবো না, ওতে আমার ইজ্জত থাকবে না। তবে তুমি ওপরের ঘরে গিয়ে বসো, যা বলার আমি বলবো। এদিকে নাসিরুদ্দিন বন্ধুরা প্রায় 1 ঘন্টা ধরে অপেক্ষা করছে। নাসিরুদ্দিন বাড়ি থেকে আর কিছুতেই বেরোয় না। শেষে ওরা হাঁক দিল, ও ও মোল্লা সাহেব, ও মোল্লা সাহেব, আমরা এসেছি, দরজা খোলো। দরজা একটু ফাঁক হলো, ভেতর থেকে শোনা গেল নাসিরুদ্দিন গিন্নির গলা। বলল, না, নাসু কোথায়, নাসু কোথায়? গিন্নি তখন বলল, ও তো বেরিয়ে গেছে। বন্ধুরা অবাক, আমরা তো ওকে ভেতরে ঢুকতে দেখলাম, সেই থেকে তো আমরা দরজার কাছেই বসে আছি, ওকে তো বেরোতে দেখিনি। নাসিরুদ্দিন তো দোতলার ঘরে বসে আছে। গিন্নি চুপ, বন্ধুরা উত্তরে অপেক্ষা করছে। নাসিরুদ্দিন দোতলার ঘর থেকে সব শুনে আর থাকতে না পারে বলল, তোমরা তো সদর রাস্তায় চোখ রেখেছো, সে বুঝি খিড়কি দিয়ে বেরিয়ে যেতে পারে না? কিরাম বোকা দেখো, সে নিজেই বলছে সে নাসিরুদ্দিন খিড়কি দিয়ে বেরিয়ে গেছে। এই হচ্ছে নাসিরুদ্দিনের বুদ্ধির পরিচয়। আর একটা গল্প শুনি, এটাও ভারী মজার গল্প। নাসিরুদ্দিনের একটা পাঁঠা ছিল, গোটা পাঁঠা, আস্ত, খুব স্বাস্থ্যবান পাঁঠা। পার্সিদের ভারী লোভ, ওই পাঁঠাটার উপর তারা একদিনকে সবাই মিলে ঠিক করে ওই পাঁঠাটা নিয়ে তারা সবাই মিলে পিকনিক করবে। তা একদিনকে নানা ফন্দি পিকনিক করতে কিছুতেই কিছু করতে পারছে না। একদিনকে তারা নাসিরুদ্দিন, ও মোল্লা সাহেব, বড় দুঃসম্মান, কাল নাকি প্রলয় হবে, সারা দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। তো তখন নাসিরুদ্দিন বলতো যে তাই, তাহলে এক কাজ করা যাক, পাঁঠাটাকেও ধ্বংস করা যাক। সন্ধেবেলা পড়শিরা দল বলে এসে ফুর্তি করে পাঁঠার ঝোল খেয়ে গায়ে জামা টামা খুলে বারান্দায় সব নাক ডাকিয়ে ঘুমোতে লাগলো। সকালবেলা উঠে দেখে তাদের কারোর জামা নেই। তখন সকালে ওরা বললো, এ কি, আমাদের জামা কোথায় গেল, সব চুরি করে কে নিল? নাসিরুদ্দিন বলল, প্রলয় যদি হবে তাহলে জামাগুলো কোন কাজে লাগবে ভাই, আমি ওগুলো সব আগুনে ফেলে ধ্বংস করে দিয়েছি। মানে নাসিরুদ্দিনকে যদি কেউ ঠকাতে আসে, নাসিরুদ্দিন উল্টে তাকে ঠকিয়ে দেয়। নাসিরুদ্দিন একদিন তার বাড়ির বাগানে কি যেন একটা খুঁজছে। তার একজন পড়শি এসে জিজ্ঞেস করলো, ও মোল্লা সাহেব, কি হারালে গো? নাসিরুদ্দিন বললো, আমার চাবিটা হারিয়ে গেছে গো। তাই শুনে বাগানে যে চাবি, সে চাবি খুঁজতে লাগলো। বা পড়শিও সেখানে এসে নাসিরুদ্দিনের সাথে চাবিটা খুঁজতে লাগলো। এসে জিজ্ঞেস করলো, ঠিক কোনখানে চাবিটা ফেলেছিলে মনে পড়ছে? নাসিরুদ্দিন উত্তর দিল, আমার ঘরে। সে কি, তাহলে এখানে খুঁজছো কেন? ঘরটা অন্ধকার, তাই এখানে খোঁজার সুবিধা, তাই এখানে খুঁজছি।
আর একটা নাসিরুদ্দিনের কাহিনী শোনো। নাসিরুদ্দিন যখন বয়স খুব কম, একদিন তার বাপ তাকে জিজ্ঞেস করলে, ওরে নসু, খুব ভোরে ওঠা অভ্যেস কর, সকালে ওঠা ভালো, শরীর ভালো থাকে। কেন বাবা? অভ্যেসটা বললাম, অভ্যেসটা ভালো। আমি সেদিন ভোরবেলা বেড়াতে গিয়ে রাস্তার মধ্যিখানে এক থলে মোহর পেয়েছি, জানিস? সে তো আগের দিন রাত্রেও পড়ে থাকতে পারে বাবা। কথাটা সেটা নয়, তাছাড়া আগের দিন রাত্রেও আমি ওই পথ দিয়ে হাঁটছিলুম, তখন কোনো মোহরের থলে ছিল না। তাহলে ভোরে উঠে কি লাভ বাবা? নাসিরুদ্দিন বাবাকে বলল, যে লোক মোহরের থলি হারিয়েছিল সে নিশ্চয়ই তোমার চেয়েও ভোরে উঠেছিল। নাসিরুদ্দিনের বাবা আর কি বলবে, চুপ। একদিন নাসিরুদ্দিন বাজার থেকে মাংস কিনে নিয়ে তার বউকে দিয়ে বলল, গিন্নি আজ কাবাব খারো, বেশ ভালো করে রাঁধো দেখি। গিন্নি রান্না টান্না করে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, লোভ সামলাতে পারলো না, মাংসটা খেয়েই ফেললো। খেয়ে ফেললো তো ঠিক আছে, সবটাই খেয়ে ফেললো, কিন্তু কর্তাকে তো সে কথা বলা যাবে না। কি কর্তা আসলে কি বলবে? বললো বেড়ালে খেয়ে ফেলেছে। বললো এক সের মাংস আনলাম, সবটা খেয়ে ফেললো? বললো হ্যাঁ, সবটাই খেয়ে ফেললো। নাসিরুদ্দিন পোষা বেড়ালটা ছিল, পোষা বেড়ালটা কাছেই ছিল। নাসিরুদ্দিন করলো কি, সেটাকে ধরে দাঁড়িপাল্লায় ওজন করলো, দেখলো ঠিক ওজন ঠিক এক সের। তখন নাসিরুদ্দিন গিন্নিকে জিজ্ঞেস করলো, এটা যদি সেই বিড়াল হয় তাহলে মাংসটা কোথায়, আর এটা যদি মাংস হয় তাহলে বেড়ালটা কোথায়? গিন্নি আর কোনো কথা উত্তর দিতে পারল না, সে ধরা পড়ে গেল। একদিনকে নাসিরুদ্দিন রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ এক রাজামশাইয়ের সামনে সে পড়ে গেল। রাজামশাই মহা খেপে গেলেন, লোকটা অপয়া, আজ আমার শিকার পণ্ড, ওকে চাপকে হটিয়ে দাও। রাজার হুকুম তাকে হলো, নাসিরুদ্দিনকে 20 বার চাবুক খাওয়ানো হলো, কিন্তু শিকার হলো জবরদস্ত। রাজা নাসিরুদ্দিনকে ডেকে পাঠালেন, কসুর হয়ে গেছে নাসিরুদ্দিন, আমি ভেবেছিলাম তুমি অপয়া, এখন দেখছি তা নয়। নাসিরুদ্দিন 3 লাফ লাফিয়ে উঠল। আপনি ভেবেছিলেন আমি অপয়া? আমায় দেখে আপনি 26টা হরিণ মারলেন, আর আপনি আমাকে 20 ঘা চাবুক খাওয়ালাম, তাহলে অপয়াটাকে বুঝতে পারছেন না? তার মানে সে রাজাকে বলল রাজা অপয়া, কারণ রাজার জন্যই সে চাবুক খেয়ে, রাজাকে দেখেই সে চাবুকটা খেয়েছে। গাঁয়ের লোক একদিন ঠিক করলো নাসিরুদ্দিনকে জব্দ করবে, একটু মশকরা করবে নাসিরুদ্দিনের। তার কাছে গিয়ে সেলাম ঠুকে বলল, ও মোল্লা সাহেব, আপনার এক তো জ্ঞান, একদিন মসজিদে এসে আমাদের তত্ত্ব কথা শোনান, ধর্মের কথা শোনান। নাসিরুদ্দিন এক কথায় রাজি। আসলে নাসিরুদ্দিনের তো পেটে কিছুই নেই, সে কিছু জানেও না বোঝেও না।
দিন টিন ঠিক করে খড়ি ধরে মসজিদে হাজির হয়ে নাসিরুদ্দিন মসজিদে উপস্থিত হলো। সবাই তাকে সেলাম জানালো। ভাই তখন নাসিরুদ্দিন সকলকে সেলাম জানিয়ে বলল, ভাই সকল, বলো দেখি আজ আমি তোমাদের কি বিষয় বলতে যাচ্ছি। সবাই বলল, আজ্ঞে আমরা সে তো আমরা জানি না। নাসিরুদ্দিন তখন বলল, এটাও যদি না জানো তাহলে আমি কি বলবো? যাদের বলবো তারা যদি এত অজ্ঞ হয় তাহলে চলে কি করে? বলে রাসিন রাগে গজগজ করতে করতে মন্দির ছেড়ে সোজা বাড়ি চলে গেল। গাঁয়ের লোক কিন্তু নাছের ভান্ডা, তারা আবার তার বাড়ি গিয়ে হাজির। আগে আসছে শুক্রবার, আপনাকে আরেকবার মন্দিরে আসতেই হবে। নাসিরুদ্দিন রাজি। শুক্রবার এলো, নাসিরুদ্দিন গেলেন, গিয়ে আবার সেই প্রথম দিনের মতন একই প্রশ্ন করলেন, বলো তো আজকে আমি তোমাদের কোন বিষয়ে আমি শোনাতে এসেছি? তখন সবাই বলল, আগের দিনের কথাটা মনে আছে? সবাই বললো, হ্যাঁ আগে হ্যাঁ, সবাই আমরা জানি। সবাই জেনে ফেলেছো, তাহলে তো আমার আর কিছু বলাই নেই। এই বলে নাসিরুদ্দিন আবার বাড়ি চলে গেল। গাঁয়ের লোক তবু ছাড়ে না, তাই যে করেই হোক নাসিরুদ্দিনকে আবার জব্দ করতেই হবে। পরের শুক্রবার নাসিরুদ্দিন আবার মসজিদে হাজির। তার সেই কিন্তু হাজির হলে কি হবে, সেই একই বাঁধা প্রশ্ন করলেন। এবার আর মোল্লাকে রেহাই দেবে না গাঁয়ের লোক, তাই অর্ধেক লোক বলল জানি, অর্ধেক লোক বলল জানি না। নাসিরুদ্দিন তখন কি করে, তখন বললো, আচ্ছা তাহলে এক কাজ করো, তোমরা যারা জানো তারা, যারা জানে না তাদের বলে দাও। বলে নাসিরুদ্দিন গটগট করে আবার সেই বাড়ির মুখে চলে গেল। মানে নাসিরুদ্দিনকে জব্দ করতে কেউ কোনোভাবেই পারছিল না। আজকের মতন আরেকদিন শেষ গল্পটাও আজকে বলে দিই। হিন্দুদের মধ্যে তর্কবাগীশ বলে একটা, মানে দ্বারা ধর্মের কথা শুনে দুজনের দুজনের ধর্মের আলোচনা হয়, তর্কাতর্কি হয়, তাদের বলা হয় তর্কবাগীশ। এরকম একদিন একজন তর্কবাগীশ মশাই ঠিক করলেন নাসিরুদ্দিনের সঙ্গে তর্ক করবেন। ঠিক হলো নাসিরুদ্দিন বা তর্কবাগীশ মহাশয় নাসিরুদ্দিন বাড়ি যাবেন। দিনক্ষণ ঠিক করে একদিনকে নাসিরুদ্দিন বাড়িতে যাবে বলে তর্কমশাই গেলেন। এসে দেখলেন মোল্লা সাহেব বাড়ি থেকে বেরিয়ে গেছেন। মোল্লা সাহেব মানে নাসিরুদ্দিন। মহাবিরক্ত হয়ে তিনি মোল্লা সাহেবের দরজায় লিখে এলেন মূর্খ, লিখে দিয়ে চলে এলেন। নাসিরুদ্দিন বাড়ি এসে কাণ্ড কারখানা দেখে এক হাত জিভ কেটে সেই এক দৌড়ে তর্কবাগীশ মশাই বাড়ি গিয়ে বলল, ঘাট হয়েছে পণ্ডিত মশাই, আমি বেমালুম ভুলে গেছিলাম আপনি আসবেন। শেষে বাড়ির দরজায় এসে আপনার নামটা লিখে গেছেন, দেখে মনে পড়লো যে আপনার আজকে আসার কথা ছিল।
মানে সে ওই যে মূর্খ লিখেছিল, অর্থাৎ তর্কমাসকে বললো যে আপনি যে মূর্খ, এই নামটা আপনি লিখে গেছেন। এই বলে নাসিরুদ্দিন সেবারের মতন বেঁচে গেল। তা আজকে বন্ধুরা, আজকে আমার এই গল্প শেষ হলো। আবার তোমাদের এবার অন্য গল্প নিয়ে আসবো, নিয়ে আবার তোমাদের মজার মজার গল্প নিয়ে নাসিরুদ্দিনের গল্প আনতে পারি অথবা অন্য কোনো গল্প আনতে পারি, এসে একদিনকে শুনি, আবার একদিনকে শোনাবো। ঠিক আছে, টাটা, ভালো থেকো সবাই।